আজকে আমরা একটা তোমাদের গদ্যাংশ অর্থাৎ অপঠিত গদ্যাংশ যেটা তোমাদের পাঠে আছে, সিলেবাসের মধ্যে আমাদের উল্লেখ করা আছে, ঠিক আছে। এই অপঠিত গদ্যাংশ যেটা, সেটা হচ্ছে আমাদের সিলেবাসের মধ্যে উল্লেখ করা আছে এবং অন্যান্য যে সকল পরীক্ষাগুলো সেন্ট্রালে যেগুলো হয়, টিজিটি, পিজিটি বা বিহারে যারা বিপিএসসি এক্সাম দেবে তাদের ক্ষেত্রেও কিন্তু 20টা কোশ্চেন থাকে প্রায়, প্রায় 20টা কোশ্চেন কিন্তু এখানে থাকে অপঠিত গদ্যাংশ থেকে। মানে একটা প্যাসেজ তোমাকে দিয়ে দেবে এবং প্যাসেজটা পড়ে তোমাকে কোশ্চেন করতে হবে, কিন্তু সেক্ষেত্রে কি হয়, প্যাসেজটা একটু বড় দেওয়া থাকে। আজকে আমরা একটা প্যাসেজ প্র্যাকটিস করব। হ্যাঁ, তো প্যাসেজটা প্র্যাকটিস করার পর আমরা শব্দালঙ্কারটা ক্লিয়ার করেছি। আমাদের যে অর্থালঙ্কার আছে তার একটা অলঙ্কার, মানে একদিক থেকে আমরা এখানেও এগোবো আর এবং গ্রামারগুলো তো একসঙ্গে যদি তোমাদের পুরো অলঙ্কারটা পড়ে দিই না, তোমরা মনে রাখতে পারবে না বা অলঙ্কার পুরো একদম গুলিয়ে যাবে সব। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে এই দিক থেকেও একটা করে এগিয়ে যাব, ওই পাশ থেকেও একটা করে এখানে চেষ্টা করবো, ঠিক আছে। দুটো একটা করে অলঙ্কার, একটা করে যদি অলঙ্কারকে দেখো তাহলে তোমার অলঙ্কারও শেষ হবে আর এই দিক থেকেও আমরা এগিয়ে যাব। ক্লিয়ার? তো দেখো আজকে যেটা বলছিলাম, আজকে যেটা আমরা আলোচনা করব সেটা কি না, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে একটা গদ্যাংশ আমরা আলোচনা করব। দেখো অপঠিত গদ্যাংশ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের এখন যে সিলেবাস আছে সেই সিলেবাসে কিন্তু প্রত্যেক পরীক্ষাতেই কিন্তু আসছে। দেখো এটা যেমন আমাদের নেট যে পরীক্ষা হয়, নেটেও দেখবে আমাদের প্যাসেজ থাকে, প্যাসেজ থেকে কি হয় 10টা কোশ্চেন থাকে, দুটো প্যাসেজ দিয়ে পাঁচটা পাঁচটা করে 10টা কোশ্চেন করছে। তো যাই হোক, একটা ছোট্ট প্যাসেজ দিয়েছি, এখান থেকে 10টা কোশ্চেন আমরা দেখবো। প্যাসেজটা আগে তোমরা পড়বে, পড়ে 10টা কোশ্চেন এখানে দেওয়া হয়েছে, তোমরা এটাকে প্র্যাকটিস করার চেষ্টা করো। এবারে এটা যখন প্র্যাকটিস আমরা করব বা প্র্যাকটিস আমাদের তোমরা দুটো একটা প্র্যাকটিস করলে এর আইডিয়াটা পেয়ে যাবে যে এগুলো কিভাবে করতে হয়। একদম সাধারণ জিনিস, দেখো চাপ নেওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, একদম সাধারণ জিনিস। দেখো এখানে আমি জাস্ট 70 থেকে 75টা ওয়ার্ডের মধ্যে এটা আছে। এটা হয়তো আমাদের পরীক্ষাতে এখন ছোট আমরা প্র্যাকটিস করছি, এরপরে আস্তে আস্তে কি হবে, এই যে টপিকগুলো আছে এটারই বড় যে গদ্যাংশ সেগুলো প্র্যাকটিস করব। তো এখন যে টপিকটা আছে এটা হচ্ছে 75 প্লাস যে শব্দ, সেই 75 প্লাস শব্দের মধ্যে দেওয়া আছে। তোমাদের সিলেবাসে যেটা উল্লেখ আছে 200 থেকে 250 টপিক, ঠিক আছে, 200 থেকে 250 শব্দ, 200 থেকে 250 শব্দের মধ্যে একটি টপিক দেওয়া হবে এবং সেখান থেকে কোশ্চেন হবে। আর এটা আমাদের দেওয়া আছে জাস্ট 75টা শব্দের মধ্যে এটা করা হয়েছে। তো দেখো যদি আমরা এই প্যাসেজ তোমরা ফলো করতে চাও, তোমাদেরকে প্রথমত দেখো কিভাবে, অ্যাকচুয়ালি মেন টপিকটা কি বলতো, তোমরা পড়েও তোমরা কোশ্চেন করতে পারবে। এখানে তোমাকে মেনলি দেখতে হবে যে একটা টপিক থেকে কি ধরনের কোশ্চেনটা হতে পারে, কত ধরনের কোশ্চেন তোমাকে দিতে পারে তারা। হ্যাঁ, গ্রামাটিক্যাল কোশ্চেন হোক বা আমাদের জাস্ট গদ্য থেকে যে কোশ্চেন হবে সেটা হতে পারে, গ্রামাটিক্যাল হতে পারে, ধাতু হতে পারে, সন্ধি হতে পারে, কারক হতে পারে, মানে যে কোনো টপিক কোশ্চেন কিন্তু এখানে তোমাদের প্যাসেজ থেকে হতে পারে। তো সেই জন্য পুরোটাই কিন্তু তোমাকে তৈরি রাখতে হবে যে আমি যে প্রিপারেশনটা নিচ্ছি বা পড়ছি সেটা কত রকম ভাবে কিন্তু হতে পারে, ঠিক আছে। জাস্ট এখানে 10টা কোশ্চেন দিচ্ছি, দেখো এই 10টা কোশ্চেন এই জন্যই দিয়েছি কারণ এটা আমাদের নেটের সিলেবাসেও আছে, তোমাদের টিজিটি পিজিটি বলো, বিপিএসসি বলো, সব জায়গাতেই কিন্তু এই যে সিলেবাস এটা কিন্তু আমাদের থাকে। একটা প্যাসেজ দিয়ে তুমি এই প্যাসেজটা পড়ে এখান থেকে কোশ্চেন তুমি করতে পারছো কিনা, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক। দেখো এখানে যদি আমরা যাই, প্রথমে দেখো বলেছে প্রস্তুত গদ্যাংশ পঠিত্বা প্রশ্নানাম উত্তরাণি লেখনীয়ানি, অর্থাৎ প্রস্তুত গদ্যাংশ, যে গদ্যাংশটা তোমাদের এখানে দেওয়া হয়েছে সেই গদ্যাংশ কি বলেছে পঠিত্বা পাঠ করো, গদ্যাংশটা ভালো করে অনুচ্ছেদটি ভালো করে পড়ো, পড়ার পর প্রশ্নানাম প্রশ্নের কি বলেছে দেখো, হ্যাঁ উত্তরাণি লিখনীয়ানি, অর্থাৎ উত্তর লিখো। প্রশ্নটাকে ভালো করে পড়ো, গদ্যাংশটা অনুচ্ছেদটা ভালো করে পড়ো, তারপরে সেখান থেকে কি করতে বলেছে আমাদেরকে উত্তর করতে বলেছে। এটা হচ্ছে মূল টপিক। দেখো কি বলা হচ্ছে এখানে, এখানে যেটা তথ্য দিয়েছে দেখো এখানে, প্রাচীনকালে ভারতবর্ষে মগধ জনপদে নন্দবংশস্য সাম্রাজ্য আসিত। অর্থাৎ কি বলে প্রাচীনকালে, পুরাকালে বা প্রাচীনকালে কি বলেছে ভারতের মগধ, ভারতবর্ষে মগধ জনপদে, ঠিক আছে। জনপদ বলতে কি, জনপদ বলতে এখানে জেলা, জনপদ বলতে শব্দের অর্থ কি জেলা, আমরা বলি না জেলা, সেই জেলা। তাহলে বলছে দেখো প্রাচীনকালে ভারতবর্ষে মগধ জনপদে, মগধ জেলাতে নন্দবংশস্য অর্থাৎ নন্দবংশের সাম্রাজ্য আসিত, নন্দবংশের সাম্রাজ্য ছিল। প্রাচীনকালে ভারতবর্ষে কাদের সাম্রাজ্য ছিল না, প্রাচীনকালে ভারতবর্ষে মগধ জনপদে মগধ জেলাতে নন্দবংশের একটি সাম্রাজ্য ছিল। মগধ সাম্রাজ্যস্য রাজধানী পাটলিপুত্র আসিত, অর্থাৎ মগধের যে সাম্রাজ্য ছিল সেই সাম্রাজ্যের রাজধানী কে ছিল না পাটলিপুত্র। হ্যাঁ বলছে মগধ সাম্রাজ্যের রাজধানী কে ছিল না পাটলিপুত্র, তার নাম ছিল পাটলিপুত্র। অস্মিন সাম্রাজ্যে দেখো বলেছে অস্মিন সাম্রাজ্যে শিক্ষণ ব্যবস্থা অত্যকৃষ্ট আসিত। দেখো অত্যকৃষ্ট সদস্য কি অর্থ কে বলে বলতো? অস্মিন সাম্রাজ্যে, এই সাম্রাজ্যের শিক্ষণ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থাটা কেমন ছিল? হ্যাঁ অত্য, হ্যাঁ অতিযুক্ত উৎকৃষ্ট আসিত, অত্যকৃষ্ট, অতিযুক্ত উৎকৃষ্ট মানে কি শিক্ষা ব্যবস্থাটা খুব ভালো ছিল। তাহলে এই সাম্রাজ্যের শিক্ষা ব্যবস্থা কি ছিল? অতি উন্নত ছিল, অতি ভালো ছিল এই শিক্ষা ব্যবস্থা। অস্মিন এবং রাজ্যে বিশ্বপ্রসিদ্ধ নালন্দা বিশ্ববিদ্যালয় আসিত। অস্মিন মানে এই হ্যাঁ, এবং চ রাজ্যে, এই রাজ্যে কি বলেছে বিশ্ব প্রসিদ্ধ, হ্যাঁ বিশ্ব পৃথিবীখ্যাত বা বিশ্ব প্রসিদ্ধ কি নালন্দা বিশ্ববিদ্যালয়ে আসিত। এই নন্দবংশ যে সাম্রাজ্য মগধ জনপদে, সেখানে নালন্দা নামক একটি বিশ্ববিদ্যালয় ছিল। নন্দবংশে সমুৎপন্ন ঘনানন্দ রাজা অভবত। দেখো যে নন্দবংশে সমুৎপন্ন, নন্দবংশের মধ্যে উৎপন্ন ঘনানন্দ নামক রাজা কিন্তু সেখানে ছিল। সপরম, সে কেমন ছিল? সপরম স্বার্থী ইন্দ্রিয়াসক্তশ্চ আসিত। বলছে নন্দবংশে জন্মগ্রহণ করেছে, উৎপন্ন হয়েছে কি রাজা ঘনানন্দ, তিনি রাজা হয়েছিলেন। এবং তিনি কেমন ছিলেন? তিনি ছিলেন পরম, কি বলেছে তাকে বলেছে তো পরম স্বার্থী, মানে কি স্বার্থপর। তিনি ছিলেন খুব স্বার্থপর এবং কি বলেছে ইন্দ্রিয়াসক্ত, ইন্দ্রিয়যুক্ত আসক্ত। ইন্দ্রিয়াসক্ত মানে কি কামক প্রকৃতির ছিল। যে আমাদের যে শর্ট, দেখো এটা কি বলবো, এটা হচ্ছে শর্ট অরিসট যেটা ছিল, ঠিক আছে, আমাদের সেই অরিসটের মধ্যে একটা অরিসট ছিল কাম, সেই কামের বশবর্তী ছিল কে? রাজা ঘনানন্দ। তসমাৎ সর্বে নাগরিকা চিন্তিতা অভবত। তখন কি বলছে, তা এতে কি হয়, সকল নাগরিক কি হয় চিন্তিত, উদ্বিগ্ন হয়ে ওঠে তার জন্য। পাটলিপুত্রে চাণক্য অপি বসতি স্ম। পাটলিপুত্রে কে বাস করতেন? পাটলিপুত্রে চাণক্য বাস করতো। পাটলিপুত্রে কে আসতো? পাটলিপুত্রে ছিল চাণক্য। চাণক্যস্য মূল নাম বিষ্ণুগুপ্ত ইতি আসিত। তাহলে চাণক্য, যে চাণক্যর মূল নাম বলছে বিষ্ণুগুপ্ত ছিল। তস্য এবং অপর নাম কৌটিল্য, তাহলে তার অপর নাম ছিল কৌটিল্য। বলা হয় না কৌটিল্য মানে কুটিল প্রকৃতির থাকার জন্য তাকে কৌটিল্য আখ্যা দেওয়া হয়। তাহলে পাটলিপুত্রে চাণক্য অপি বসতি স্ম, চাণক্য বাস করত। চাণক্যস্য মূল নাম কি না, মূল নাম ছিল বিষ্ণুগুপ্ত। চাণক্যের মূল নাম বিষ্ণুগুপ্ত আসিত। তস্য এবং অপর নাম কৌটিল্য, সেই চাণক্যেরই অপর নাম ছিল কৌটিল্য অপি আসিত। স বলেছে দেখো, স স্বয়ং রাজনীতিজ্ঞ। তিনি কে ছিলেন, কিরকম ছিল? হ্যাঁ, রাজনীতিবিদ ছিল। হ্যাঁ, তিনি ছিলেন রাজনীতিবিদ আসিত। অতএব রাজনীতিশাস্ত্র, ধর্মশাস্ত্র, অর্থশাস্ত্র, বিধিশাস্ত্র চ অধিকৃত অর্থশাস্ত্র গ্রন্থস্য রচনাও কৃতবান। তাহলে সে রাজনীতিবিদ ছিল, এছাড়াও ধর্মশাস্ত্র, অর্থশাস্ত্র, বিধিশাস্ত্র এবং অর্থশাস্ত্র নামক একটি গ্রন্থ সে কি করেছিল, রচনা করেছিল। তাহলে দেখো এই ছিল মূল পাঠ। হ্যাঁ, এই পাঠটা মোটামুটি তোমাদেরকে দেখতে হবে যে তার মূল উদ্দেশ্যটা কি ছিল। দেখো এটা আমরা পড়লাম, এটা ছিল মূল পাঠ। এরপরে কি হবে, এইখান থেকে কিছু কোশ্চেন করা হয়েছে, যেই কোশ্চেনগুলো তোমাদেরকে পড়তে হবে। হ্যাঁ, এখান থেকে আমরা টোটাল টপিকটাকে দেখলাম। এইবারে এই কোশ্চেন যেগুলো আছে এটা তোমাকে পড়তে হবে। অপঠিত গদ্যাংশ মানে যে গদ্যাংশ তোমার পড়া নেই, আর পঠিত গদ্যাংশ বলতে দেখো একটা হলো সিন, একটা হচ্ছে আনসিন।
সিন মানে তুমি হচ্ছে তোমার বইয়েরই কোনো টপিককে তুলে ধরলো, যেটা ধরো আমাদের ইয়েতে নেটের ক্ষেত্রে করে একটা সিন দেয়, অর্থাৎ কোনো ধরো কাদম্বরী থেকে বা দশকুমার চরিত থেকে একটা পাঠকে তুলে দিল, সেটা হলো সিন, যেটা অলরেডি তুমি পড়েছো। আর আনসিন কি না, যেটা তুমি এর আগে পড়নি, জাস্ট প্রথম সেখানে পড়বে, পড়ে তার উপর থেকে তোমরা কোশ্চেনটা করবে। আর তোমাদের সিলেবাসে উল্লেখ করা আছে কি, বোধ পরীক্ষণ বা অপঠিত গদ্যাংশ, যে পাঠ তোমরা আগে করনি সেই পাঠ তোমাকে পড়তে হবে এবং সেখান থেকে কোশ্চেন তোমায় করতে হবে। নেটে যেমন দুটো টপিক থাকে, একটা সিন একটা আনসিন। অর্থাৎ একটা সিন বলতে কি পাবে, তুমি একটা তোমার সিলেবাসের যে বই আছে সেই বইয়ের একটা টপিক পাচ্ছ, অথবা আনসিন বলতে কি পাচ্ছ, যেটা তুমি আমরা আলোচনা করিনি সেখান থেকে পাচ্ছি। ঠিক সেরকম এটা হচ্ছে আনসিন বলতে পারো তোমরা। দেখো এক নম্বর কোশ্চেন যদি আমরা এখানে আসি, কোশ্চেন যদি আমরা আসি, দেখো সাধারণ কোশ্চেন কিছু আছে, কিছু গ্রামাটিক্যাল কোশ্চেন, মানে কোশ্চেন কিভাবে হতে পারে সব রকম কোশ্চেন কিন্তু এখানে সাজিয়ে দেওয়া হয়েছে যে কোশ্চেন কি কি ধরনের হতে পারে। দেখো এক নম্বর প্রত্যেকেরই পারা উচিত, চাণক্যস্য মূল নাম আসিত, চাণক্যের মূল নাম, ঠিক আছে। পরাশর বলেছে এখানে, পরাশর, কৌটিল্য, মনু, চন্দ্রগুপ্ত। চাণক্যের মূল নাম এখনই পড়লাম, চাণক্য
ওখানে দেওয়া আছে বিষ্ণুগুপ্ত, কিন্তু এখানে কৌটিল্য আছে।
কৌটিল্য পাবো, তার অপর নাম কৌটিল্য আমরা পড়েছি এখানে। অথবা এখানে কি হতো, বিষ্ণুগুপ্ত হতো, বিষ্ণুগুপ্ত।
হুম। বিষ্ণুগুপ্ত।
দেখো এই যে উপরের আমরা হেডিং এ দেখে নিয়েছি অলরেডি, এই যে পাটলিপুত্রে চাণক্য ওপি বসতি স্ম বাস করতেন, চাণক্য মূল নাম বিষ্ণুগুপ্ত ইতিহাসী তস্য অপর নাম কৌটিল্য।
হুম। হুম।
অর্থাৎ তাহলে দেখো যদি এখানে বিষ্ণুগুপ্ত নাম থাকতো তাহলে বিষ্ণুগুপ্ত হতো, বিষ্ণুগুপ্ত নাম নেই, তার জন্য তার অপর নাম হিসাবে কি আসবে, এক নম্বর যে কোশ্চেন তার উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ কৌটিল্য। ক্লিয়ার? দু নম্বর দেখো, দু নম্বর কোশ্চেন আমরা যাব, মগধ সাম্রাজ্য শিক্ষণ ব্যবস্থা আসিত। শিক্ষণ ব্যবস্থাটা কি ছিল? সমীচীন ছিল, দুর্বল ছিল, হ্যাঁ, অস্তাব্যস্তাং ছিল, হ্যাঁ, অতি বিস্তৃত যেটাকে বলছে, আর অত্যুৎকৃষ্ট। এখানে অত্যুৎকৃষ্ট মানে খুব ব্যবস্থিত, দেখো এই যে বলেছিলাম আমরা অতিযুক্ত উৎকৃষ্ট, সুপরিচিত বা সুব্যবস্থিত, সুউন্নত, ঠিক আছে, অত্যুৎকৃষ্ট আসিত।
খ্রিস্টান।
সেখানকার শিক্ষা ব্যবস্থা ছিল, এই যে অস্মিন সাম্রাজ্যের শিক্ষণ ব্যবস্থা ছিল অত্যুৎকৃষ্টা। দু নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন দেখো, মগধ সাম্রাজ্যে বিশ্ববিদ্যালয় আসিত। মগধ সাম্রাজ্যে বিশ্ববিদ্যালয় কি পেলাম? নালন্দা বিশ্ববিদ্যালয় আমরা পাচ্ছি, নালন্দা বিশ্ববিদ্যালয়।
নালন্দা বিশ্ববিদ্যালয়।
মগধ সাম্রাজ্যে বিশ্ববিদ্যালয় আসিত নালন্দা বিশ্ববিদ্যালয় এটা, ঠিক আছে। চার নম্বর দেখো, এইখান থেকে গ্রামাটিক্যাল কোশ্চেন আমরা শুরু করছি। নন্দবংশ সাম্রাজ্য আসিত, আসিত শব্দের রেখাঙ্কিত পদে কোন ধাতু আছে বলো, কে বলবে বলো? আসিত, আসিতে কোন ধাতু আছে? হ্যাঁ, এই যে আসিত পদে রেখাঙ্কিত পদে বলেছে ধাতু অস্তি, অস ধাতু, আস ধাতু, আ ধাতু না আসিত ধাতু? কোন ধাতুটা কি, মূল ধাতুটা কি?
কে বলবে বলো?
অস ধাতু।
অপশান এ, অস।
আসিত পদে কোন ধাতু উল্লেখ হচ্ছে এখানে? আসিত ইতি পদস্য কোন ধাতু? আসিত পদস্য কোন ধাতু
অস ধাতু, অপশান এ হবে।
বলো, কে বলবে?
স্যার অস ধাতু হবে।
স্যার অস ধাতু।
কেউ নেই নাকি?
স্যার আপনি শুনতে পাচ্ছেন?
বলো উত্তর। আচ্ছা, নবাব বলেছে এ অপশন।
স্যার হ্যালো,
আর কে কি বলছে বলো?
হ্যালো স্যার আপনি শুনতে পাচ্ছেন?
এবং বলছে এখানে। হ্যাঁ
স্যার শুনতেই পাচ্ছি না।
বলো, কি ধাতু আসবে এটা?
অস ধাতু হবে।
স্যার আপনি শুনতে পাচ্ছেন না।
স্যার আপনি শুনতে পাচ্ছেন?
হ্যালো।
কে কি উত্তর দিয়েছে দেখি, হচ্ছে নবাবই উত্তর দিয়েছে। বলো কি আসবে, কি ধাতু, কি ধাতু আসবে বলো?
হ্যালো স্যার আপনি শুনতে পাচ্ছেন?
আরে এরকম হতে পারে, যেমন ধরো আরো কোশ্চেন আছে এখানে, একগুলো বলতে হবে। দেখো এখানে এই নন্দবংশের সমুৎপন্ন ঘনাং, সমুৎপন্ন, সুযুক্ত উৎপন্ন, সমুৎপন্ন, এটা উপসর্গ কি আছে?
স্যার আপনি শুনতে পাচ্ছেন না বোধহয়।
হ্যাঁ, উপসর্গ এখানে এ টাইপের ধাতু হতে পারে, উপসর্গ হতে পারে।
সম।
হ্যাঁ, এখান থেকে মগধ সাম্রাজ্যের রাজধানী, না এটা নয়, আর একটা কোশ্চেন আছে তারা দেখাচ্ছি। এই যে তৎ, তৎ শব্দস্য ইতি অর্থ পুংলিঙ্গ শব্দ। ষষ্ঠীর এক বচনে কি রূপ হতে পারে? টোটাল প্রত্যেকটি কোশ্চেন কিন্তু গ্রামাটিক্যাল কোশ্চেন তোমাদের অস ধাতু, হ্যাঁ অস ধাতু লঙ্গ বলেছে। দেখো প্রথম পুরুষের বহু বচন কি বলে অস ধাতু, ওখানে তোমাদের পেয়ে গেলাম আসিত শব্দটা অস ধাতু চলে আসছে এখানে।
না না, আমাদের ওই
বিভিন্ন যে কোশ্চেন গুলো আছে না তোমাদের, এই যে এখানে দেখ, সেই কোশ্চেন গুলো তোমাদেরকে কিন্তু পড়তে হবে। এই তথ্যগুলো প্রত্যেকটি তথ্যই তোমাদেরকে দেখতে হবে এখান থেকে। কি আসবে বলো? নন্দবংশ এখানে বলেছে, দেখো নন্দবংশ এখানে কি দিয়েছে, বি অপশন দিয়েছে। মিতালি স্যার আপনি শুনতে পাচ্ছেন না, আমি তো শুনতে পাচ্ছি না। আচ্ছা, রূপাল হচ্ছে দিয়েছে বি। আচ্ছা, আমাদের আসছে না। দেখো এখানে নন্দবংশস্য সাম্রাজ্য আসিত বলেছে, আসিত ইতি পদস্য কো অর্থ বলেছে, আসিত ইতি পদে কি অস ধাতুই আসবে এটা। হ্যাঁ স্যার আপনি শুনতে পাবেন না মনে হচ্ছে, পাচ্ছেন না। আচ্ছা আমি তো শুনতে পাচ্ছি না কেন, কোনো কি কিছু ইয়েতে, দাঁড়াও এক মিনিট, এখানে তো কিছু মিউট করা নেই। ও আচ্ছা সরি। হ্যালো, আরে শুনতে পাচ্ছ তোমরা? শুনতে পাচ্ছ? দেখো তো।
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে।
হ্যাঁ স্যার, আপনি শুনতে পাচ্ছেন?
অপশন কি কিছু গোলমাল করলাম এখান থেকে নাকি? তোমরা তো কথা বলতে তো আগে। You have muted the student, একটু আগে তো কথা বলছিলে, ঠিক আছে না? দেখো তাহলে 4 নম্বর যে কোশ্চেনটা এখানে আইলো সেটা উত্তর কি বললাম আমি এখানে 4 নম্বর বলতে এখানে কি আসছে? আসিত। আসিত পদস্য যদি ধাতু দেখি আমরা কি ধাতু দেখবো? অস ধাতু।
অস।
এখানে আসছে অস ধাতু, অপশন এ। আসিত পদস্য ধাতু হচ্ছে অস। দেখো 5 নম্বর কোশ্চেন দেখো এখানে দিচ্ছে নন্দবংশের সমুৎপন্ন ঘনানন্দ রাজা আসিত, অর্থাৎ নন্দবংশের যে উৎপন্ন রাজা কে ছিল? ঘনানন্দ রাজা ছিল। ঘনানন্দ রাজা বলেছে এখানে কিন্তু উপসর্গ সমুৎপন্ন, তাহলে উপসর্গ কি আসবে? সম যুক্ত উৎপন্ন,
সম।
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 তাহলে কি আসবে? সম ধাতু, সম, সম উপসর্গ, সমযুক্ত উৎপন্ন, সমুৎপন্ন, এখানে উপসর্গ হবে সম উপসর্গ যুক্ত হবে।
সম।
ক্লিয়ার? তারপরে দেখো পরে যদি মগধ সাম্রাজ্য রাজধানী আসিত, মগধ সাম্রাজ্যের রাজধানী কোথায়?
পাটলিপুত্র।
হ্যাঁ, আমরা একটু আগে দেখলাম যখন এখানে দেখো প্যাসেজটা পড়েছিলাম মগধ সাম্রাজ্যের রাজধানীটা কোথায়, প্যাসেজের মধ্যেই সবই পাবো। দেখো এখানে বলছে মগধ সাম্রাজ্য রাজধানী পাটলিপুত্রম আসিত, অর্থাৎ পাটলিপুত্র। তাহলে মগধের রাজধানী কোথায় পাবো? মগধের রাজধানী হচ্ছে পাটলিপুত্রম, পাটলিপুত্রম মগধের রাজধানী। 7 নম্বর কোশ্চেন নন্দবংশের সমুৎপন্ন পরম স্বার্থী, হ্যাঁ স্বার্থপর ছিল ইন্দ্রিয় আসক্ত ক রাজা অভবত। রাজার নাম একটু আগে দেখলাম, আসক্ত রাজা ক না রাজা ঘনানন্দ।
ঘনানন্দ।
এই যে দেখো নন্দবংশের সমুৎপন্ন ঘনানন্দ রাজা আসিত, সব পরম স্বার্থী ইন্দ্রিয়াসক্ত চ আসিত, হ্যাঁ সে ছিল পরম স্বার্থপর এবং ইন্দ্রিয় আসক্ত। তাহলে ঘনানন্দ রাজার নাম কি ছিল? ঘনানন্দ। এই যে ঘনানন্দ রাজা ছিল ঘনানন্দ। এবার দেখো তৎ শব্দস্য ইত্যর্থ পুংলিঙ্গ শব্দ বলে ষষ্ঠীর এক বচনে কিং রূপং ভবিষ্যতি। তৎ শব্দে যদি ষষ্ঠী এক বচন করা হয়, হ্যাঁ পুংলিঙ্গে যদি করা হয়, তার অর্থ কি আসবে? তৎ থেকে তস্য, তার, হ্যাঁ
তস্য।
অবশ্যই।
এক বচন তার, নরস্য, হ্যাঁ এটা যে তস্য, তস্য পুংলিঙ্গ শব্দের মধ্যে।
তস্য।
তারপরে কোশ্চেন দেখো অসফল লং লকার প্রথম পুরুষে বহু বচনে রূপং ভবিষ্যতি। অসফল যদি লং লকারে নিয়ে আসি, হ্যাঁ তো সেইখানে দেখো তৎ শব্দ ছিল ওখানে, ধাতুরূপ বলেছিল এখানে, আর এখানে কি বলেছে শব্দরূপ বলেছিল, আর এইখানে বলছে ধাতুরূপ, তৎ শব্দস্য বলেছে, আর এখানে অস ধাতু বলছে, অস ধাতু, হ্যাঁ আসিত যে ছিল অস ধাতু লং লকারে বলেছে প্রথম পুরুষস্য বহু বচনের রূপটা কিরকম হবে। অস ধাতুর যদি প্রথম পুরুষ বহু বচন লং লকার দেখি তাহলে কি আসবে? অস থেকে আসনহ,
আসন।
ঠিক আছে, অপশন বি। এই গ্রামাটিক্যাল জায়গাগুলো না, এগুলো যখন গ্রামারগুলো তোমরা ক্লিয়ার হবে তখন তোমরা এগুলো আগে ভালো করে তোমরা বুঝতে পারবে যে কিভাবে পড়লে তোমরা এগুলোকে উৎপন্ন তৈরি করতে পারবে, ঠিক আছে।
স্যার, গ্রামারের ক্লাসটা নিয়েন তো স্যার আগে ওটা।
ক্লাসে আমাদের কিন্তু এত ব্যাকরণ কিন্তু অতিরিক্ত নেই, শুধু জাস্ট কারক, সমাস, ঠিক আছে, সন্ধি, এগুলো পড়লে তোমাদের হয়ে যাবে। টোটাল যদি গ্রামার না পড়ো তাহলে কিন্তু এই যে বাক্য তৈরি বা সিন আনসিনের উত্তর দেওয়া, গ্রামাটিক্যাল দিক থেকে দেওয়া, এগুলো কিন্তু তখন চাপ হয়ে যাবে। তার জন্য পুরো যে তোমাদের SLST যে গ্রামার আছে না, সেই গ্রামার অনুযায়ী কিন্তু তোমাদেরকে এগুলো পড়তে হবে বা সেরকম ভাবেই আমরা কিন্তু আলোচনা করব, চাপের কিছু নেই আপাতত, ঠিক আছে। জাস্ট একটা প্যাসেজ দিয়ে তোমাদেরকে দেখলাম যে প্যাসেজ থেকে দেখো যে কোশ্চেন গুলো আমাদের হতে পারে সেগুলো এই টাইপের কোশ্চেন কিন্তু আসতে পারে। 10 নম্বর কোশ্চেন দেখো একদম খুব সোজা, চাণক্য ক আসিত, চাণক্য কে ছিল? হ্যাঁ, রাজনীতিজ্ঞ, নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিল না কোনোটাই নয়।
রাজনীতি।
এখানে চাণক্য কে ছিল? চাণক্য ছিল একজন রাজনীতিবিদ।
রাজনীতিজ্ঞ।
চাণক্য কৌটিল্য বলা হয় না, কুটিল প্রকৃতির বলা হতো কৌটিল্য, সে ছিল একজন রাজনীতিবিদ ছিল এখানে।
হুম।
তাহলে এই যে কোশ্চেনটা দেখো, এখান থেকে আমরা যেটা 10টা কোশ্চেন আমরা দেখলাম একটা প্যাসেজ থেকে, সেই প্যাসেজ থেকে 10টা কোশ্চেন তোমরা কিন্তু এখানে আলোচনা আমরা করলাম। এইভাবে কিছু প্যাসেজ আমি টাইপ করছি, মানে কিছু কাজ চলছে আমার, যে প্যাসেজগুলো তোমাদেরকে আমি দিয়ে দেবো, তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারবে এবং একটা একটা করে যদি আমরা টাইম হয় কোনো একদিন করে আমরা একটা একটা করে প্র্যাকটিস করে নেব, আর তার সাথে সাথে কিছু অন্য টপিকও আমরা এগিয়ে যাব। দেখো শুধু যদি আমি হয়তো আরেকটা তোমাদেরকে প্যাসেজ দিয়ে প্র্যাকটিস করাতে পারতাম, জাস্ট তোমাদেরকে একটা আইডিয়া দিলাম যে প্যাসেজ কিন্তু এইভাবে তোমরা পড়বে এবং এইখান থেকে এই ধরনের কোশ্চেন হতে পারে।